জেনে নিন আজকের টাকার রেট কত। আজ বুধবার 17 জুলাই 2024 ইংরেজি, বাংলা 2 শ্রাবণ 1431। চলুন দিনের শুরুতেই জেনে নেওয়া যাক আজকের বিভিন্ন দেশের টাকায় বাংলাদেশের টাকার রেট কত। আজকে মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান 25 টাকা 20 পয়সা, সৌদির এক রিয়াল সমান 31 টাকা 34 পয়সা, মার্কিন 1 ডলার সমান 119 টাকা 12 পয়সা, ইউরোপীয় 1 ইউরো সমান 129 টাকা 30 পয়সা, ইতালিয়ান 1 ইউরো সমান 129 টাকা 30 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড সমান 153 টাকা 30 পয়সা, সিঙ্গাপুরের 1 ডলার সমান 87 টাকা 85 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলার সমান 80 টাকা 5 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলার সমান 70 টাকা 92 পয়সা, কানাডিয়ান 1 ডলার সমান 86 টাকা 90 পয়সা, ইউএই ইউনাইটেড আরব আমিরাতের 1 দিরহাম সমান 32 টাকা 29 পয়সা, ওমানি 1 রিয়াল সমান 307 টাকা 59 পয়সা, বাহরাইনি 1 দিনার সমান 314 টাকা 58 পয়সা, কাতারি 1 রিয়াল সমান 32 টাকা 36 পয়সা, কুয়েতি 1 দিনার সমান 988 টাকা, সুইজারল্যান্ডের 1 ফ্রাঙ্ক সমান 130 টাকা 60 পয়সা, দক্ষিণ আফ্রিকার 1 রান্ড সমান 6 টাকা 51 পয়সা, জাপানি 1 ইয়েন সমান 0.740 টাকা, দক্ষিণ কোরিয়ার 1 ওন সমান 0.085727 টাকা, ইন্ডিয়ান 1 রুপি সমান 1 টাকা 39.17 পয়সা। সো এই ছিল আজকের ভিডিওটি। এরকম প্রতিদিন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।